হ্যালো গাইস, তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। তো কিভাবে এই ড্রাইভ প্যাকেজ বা রেগুলার প্যাকেজ সেট আপ করবেন এই আপনাদের অ্যাপসে। তো অ্যাডমিন প্যানেল ব্রাউজারে ঢুকবেন, ঢুকলাম। ঢোকার পর আমার ডাকে যে ঢোকানা চলতো এমতে, এই যে দেখেন ঢোকার পর এরকম ইন্টারফেস আসবে। আসার পর এই যে প্যাকেজ, ঠিক আছে, প্যাকেজ কাট, প্যাকেজ কাট মানে এই জায়গায় ঢুকবেন। ধরেন আমি ড্রাইভ প্যাকেজ সেট আপ করবো, এই যে ড্রাইভে ঢুকবেন। ধরেন আমি একটা এই যে জিপি রুবি সবই আছে জায়গায়, তো আমি ধরেন জিপির একটা প্যাকেজ সেট আপ করবো। এই যে ভিউ, ভিউ প্যাকেজ, এই যে ভিউ প্যাকেজে ক্লিক করেন, ঠিক আছে, অ্যাড প্যাকেজ। এখানে আমার ধরেন আমি একটা ইন্টার, এই যে সব আছে ইন্টারনেট বান্ডেল মিনিট, এখানে ধরেন আমি ইন্টারনেট প্যাক খালি জিপি প্যাক ই করুম, ধরেন একশো জিবি তিরিশ দিন, ঠিক আছে, ধরেন সবাই পাবো অল বিডি, ঠিক আছে। তো আমার এটা বেচুম কত, ধরেন সাতশো নিরানব্বই। আমার এটা কিনা পড়ছে কত, তাহলে আমি সেই হিসাব করে দিব। আমার কিনা আছে হলে সাতশো টাকা, তো আমি তাহলে কাস্টমারে মোটামুটি আশি টাকা দিই, তাহলে আমার সাতশো উনিশ কাস্টমার কাছে ব্যস্ত আছি, ঠিক আছে। তো আমার উনিশ টাকা লাভ থাকবো, দিলাম। আর এটা তিরিশ দিন দিয়ে দেবেন, যে কদিন মেয়াদ। ওকে ডান, হ্যাঁ হয়ে গেছে। এটা ডেটটা আপনারা এই করে রাখবেন, এটা বেশি একটু দিয়ে রাখবেন, সমস্যা নেই, যে অফারটা চালু থাকবো বারবার এডিট করতে হবে না। শেষ, তখন সাবমিট দেন। সাবমিট দেওয়ার পর এই যে অফারটা হয়ে গেছে, ঠিক আছে। এটা চাইলে আবার আপনি এডিটও করতে পারেন, দাম যদি কমে পারে এডিট করতে পারবেন, সমস্যা নেই। এটা কোন জায়গায় শো করবো, দেন আমি এই অ্যাপসে গেতেছি, এটা অ্যাপসে, এটা নতুন বানিয়ে দিছি তো। এই যে জিপি, জিপিতে গেলাম, এই যে, এই যে যেটার মধ্যে সার্চ, আমি ইন্টারনেট প্যাকেজ সার্চ, এই যে আলাদাভাবে করছেন, আমি বান্ডেলে সারি নাই, মিনিটও সারি নাই, ইন্টারনেট প্যাকেজ সার্চে এই যে অফার দেখছেন, এটা সারিয়ে দিছি। এই অফারটা হিট করলে হ্যাঁ অ্যাডমিন প্যানেল অ্যাপসে যাবো ডাইরেক্ট, সেই পরপর দেখে মেরে দেবো, শেষ। তারপর আরেকটা মানে রেগুলার প্যাকেজ, রেগুলার প্যাকেজ প্যাকেজে যাবেন, তারপরে অফার, অফার, ঠিক আছে, অফারে যাবেন। হ্যাঁ আপনি কোনটা কোনটা রেগুলার প্যাক ছাড়বেন এটি কোন দিবেন, ঠিক আছে। ধরেন আমি জিপিটি ছাড়লাম, রেগুলার প্যাক ধরেন, আর এপিআই কানেকশন যদি কারোর থাকে তো এপিআই এই জায়গায় টিভি দিলে, এই জায়গায় টিভি দেওয়ার পর এই ধরেন এই জায়গায় টিভি দিবেন, এই যে এই জায়গায় হেয়ার এপিআই কানেকশন নাই, তাহলে এই যে শু করতে এটা দিলে অটোমেটিক হেয়ার ওই জায়গায় যে রেগুলার প্যাকেজ আছে এই জায়গায় সবাই পড়তো। যখন এপিআই নাই তখন হেয়ার একটা সেট আপ করতে হবে, যে অ্যাড প্যাকেজ, ধরেন আমি ইন্টারনেটই না, ধরেন একটা মিনিট সেট আপ করলাম, ঠিক আছে, ধরেন উনত্রিশ, উনত্রিশ টাকা, ধরেন পাঁচচল্লিশ মিনিট, ঠিক আছে, পাঁচচল্লিশ মিনিট, ঠিক আছে, পাঁচচল্লিশ মিনিট সেট আপ করলাম। এখানে এই যে উনত্রিশ, এটার কমিশন দিয়ে লাভ নেই, ঠিক আছে। মেয়াদ কয়দিন, মেয়াদ হলে ধরেন তিন দিন, ঠিক আছে, তিন দিন সেট আপ করলাম। এই যে তিন দিন দিয়ে দিলাম, শেষ, রেগুলার প্যাকেজ সেট আপ শেষ। এই যে রেগুলার প্যাক সেট আপ শেষ। এমতে এমতে আপনার যত গুণই আছে, ঠিক আছে, যত কোনো অফার আছে সব সেট আপ করবেন। এটাও দেখাইতেছে, এটা কই যাইব। এই যে টেলিকমে গেলাম, ঠিক আছে, যাওয়ার পর এই যে অফার, ঠিক আছে, এটা রেগুলার প্যাক হয়, এটার ভিতরে ঢুকবেন। এই যে জিবিতে যেমন ছাড়লাম আমি মিনিট প্যাক, এই যে মিনিট দেখছেন, এই যে অ্যাপ হলো, আর ইন্টারনেট প্যাক এটা নাই, ঠিক আছে, নাই, ঠিক আছে। আমি মিনিট প্যাক সেট আপ করছি। আবার এটি ডিলিট করবেন কেমতে এটাও দেখাই দিতেছি, চলেন এই ভিডিওতে। এই যে এটি আমি এখানে রাখুম না, ঠিক আছে, ডিলিট এডিট করতে পারবেন, ডিলিট, এই যে আমি ডিলিট দিয়ে দিলাম, শেষ, ডিলিট, ঠিক আছে। ওই ড্রাইভ প্যাকেজটা আমরা ডিলিট করব, ঠিক আছে। তো ড্রাইভ প্যাকেজটা ডিলিট করে দিই আমি, এটা দেখানোর জন্য ভিডিওটা বানানো হচ্ছে। এই যে জিপিতে যাইবেন, যাওয়ার পর এই যে ডিলিট, এটা আমি ডিলিট করে দিই, ঠিক আছে, ডিলিট করে দিলাম, শেষ। তো এই ভিডিওটা এই পর্যন্তই।